ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরি ডজন খানেক সিনেমায় অভিনয় করে দর্শকের মন কেড়েছেন ইতোমধ্যে। কাজের উপরেই থাকছেন নিয়মিত, ব্যস্ত সময় পার করছেন তিনি। তবে কাজের ফাঁকেই মালয়েশিয়া ঘুরে এসেছেন পূজা। মালয়েশিয়ায় গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক নৈশভোজে অংশ নিয়েছিলেন। এতে নিজের অভিনয় ও ব্যক্তিগত জীবন নিয়ে আলাপকালে সাংবাদিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পূজা বলেন, আমার এতদূর আসার পেছনে দর্শকদের পাশাপাশি সাংবাদিক ভাইদেরও অবদান কম নয়। তারা সবসময়ই আমাকে সাপোর্ট দিয়ে গেছেন, তাই সাংবাদিক ভাইদের প্রতি আমি সবসময়ই কৃতজ্ঞ। প্রবাসী বাংলাদেশি ভক্তদের উদ্দেশ্য করে তিনি বলেন, আমি যখন বিদেশে যাই তখন একজন বাঙালিকে দেখলেই মনে হয় আমার বাংলাদেশকে পেয়ে গেছি। মালয়েশিয়াতে আমার এক টুকরো Bangladesh আছে, এজন্যই আপনাদের টানে এখানে এসেছি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
অভিনেত্রী বলেন, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, বাংলাদেশকে বেশি বেশি করে ভালোবাসতে হবে। কারণ সবার আগে দেশ। প্রিয় মাতৃভূমির সঙ্গে জড়িয়ে থাকে গভীর আবেগ অনুভূতি। তাই ওই জায়গাটাকে ভালোবাসতে হবে এবং নিজেদের মর্যাদার জায়গাটা রেখেই সব কাজ করতে হবে। VOD Bangla news desk.